আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ বিকেল। আসলে বিকেলের আকাশটা কত সুন্দর, তাই না বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের পৃথিবীটাকে কত সুন্দর করেই না বানিয়েছেন। আসলে যেদিকেই তাকায় তার নিয়ামত বলে শেষ করা যাবে না। একটু বাগানের ফুল দেখলে যখন আমাদের মনটা ভালো হয়ে যায়, তার সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ তাআলা। প্রত্যেকটা জিনিসই আমাদের আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে সাজিয়েছেন এই পৃথিবীতে। যত ফুল ফল পশু পাখি সব কিছু তো তার দান, তাই না? তারপর আমরা কেন জানি আল্লাহর নিয়ামত স্বীকার করতে পেরেও আর মনে রাখি না, কি বলেন? যাই হোক, আজকের বিকেলটা কিন্তু খুবই সুন্দর। আসলে সকাল সকাল উঠে অনেক কাজ গুছিয়েছি, বিকেলে একটু ঘুরতে বের হওয়ার কথা, সেই মুহূর্তে বাসায় বড় বোন চলে এসেছে, তাই আজকে বাসায় বসেই আমরা আড্ডা আয়োজন। Welcome to my channel. আসলে আমার চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা পুরনো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে ভালো একটা কমেন্ট করবে। বছরের শেষে আম খেতে কিন্তু খারাপ লাগে না, তাই এখন তো বাজারে নতুন নতুন কিছু আম বের হয়েছে, কাটিমন, আরও কিছু বেশ কিছু নাম মনে আসে না, এগুলো কিন্তু আগে কখনোই দেখিনি। তারপর আমরা এখন কিনে খাই, যেহেতু আমরা আম প্রেমী। আর আমি এখানে বসে পেয়ারা মাখা করছিলাম, কারণ পেয়ারা মাখাটা আমার হাতে খেতে সবাই পছন্দ করে। তাই এখানে আমি প্রায় 3 থেকে 4টা ঠাসা ঠাসা পেয়ারা কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি গাছের লেবু আর শুকনো মরিচ। আর এখানে আমি একটু লবণ দিয়েছি। এটা দিয়ে আজকের পেয়ারা মাখাটা করব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। পেয়ারা আমার কাছে মিষ্টি হলে এমনিতেও খেতে ভালো লাগে, বাট আজকের পেয়ারা একটু মিষ্টি কম ছিল, তাই চিন্তা করলাম সবাইকে মাখা করে দেই। আপনারাও কাজটা করতে পারেন, সবসময় তো পেয়ারার স্বাদ একরকম থাকে না। যখন একটু পাংশে টাইপের পেয়ারা পড়ে যাবে বা খেতে টেস্টলেস, তখন এই মাখাটা করে খেতে পারেন। আমি কিন্তু সবার জন্য পেয়ারা মাখাটা করে ফেলেছি। পেয়ারা মাখা শেষ করে আমার এতটা ঝাল লেগেছে, কি করব, একটা আইসক্রিম নিয়ে এসেছি খাওয়ার জন্য। আমি অনেক ঝাল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকে ছোট ব্লগটি কেমন লেগেছে আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। আল্লাহ হাফিজ।